নজর রাখবো পরবর্তী সংবাদে। বৃহস্পতিবার দিল্লিতে বসতে চলেছে বিজেপির সংসদীয় সংসদীয় কমিটির বৈঠক, এমনটাই খবর রয়েছে, যেখানে প্রথম দফায় একশো আসনে প্রার্থী নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা। বৃহস্পতিবার বা আগামীকাল রাজ্যের দুই আসনে প্রার্থী ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উনত্রিশ ফেব্রুয়ারি কেন্দ্রীয় নির্বাচনী কমিটিতে কমিটির বৈঠকে বসতে চলেছে এবং তারপরেই প্রথম দফার প্রার্থীর তালিকা ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। গোটা বিষয় সম্পর্কে কি রয়েছে বিস্তারিত সরাসরি জানার চেষ্টা করবো। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন, কি বলছে শুনবো। অঙ্কিতা, উনত্রিশ ফেব্রুয়ারি অর্থাৎ আজকে নির্বাচনী কেন্দ্রীয় নির্বাচনী কমিটির বৈঠক বসতে চলেছে, সেই জায়গায় একশো আসনে যারা প্রার্থী নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে, কাদের কাদের নাম উঠে আসতে পারে বলে সম্ভাবনা মারফত বা সূত্র মারফত খবর রয়েছে, কি বলবে?
দেখো, আজ বিকেলেই কিন্তু একটি বৈঠক হবে এবং আগামীকালকেও একটি বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে দিল্লিতে। আর সেই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে যে লোকসভার প্রাক মুহূর্তে প্রার্থী তালিকাকে নিয়েই এই বৈঠক এই মুহূর্তে দিল্লির অন্দরে হবে বলেই খবর। সংসদীয় কমিটি রয়েছে, সেই সংসদীয় কমিটির এই বৈঠক হতে চলেছে। প্রথম দফায় প্রায় একশোটি আসনের প্রার্থী নিয়েই সেই বৈঠক বলে এই মুহূর্তে কিন্তু খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে আগামীকাল দু রাজ্যের প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে কেন্দ্রীয় নেতৃত্বরা, এমনটাই কিন্তু খবর রয়েছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে, দেখো গতকাল রাত্রে প্রত্যাবর্তন ঘটেছে মুখ্যমন্ত্রীর, আর সেই প্রত্যাবর্তনের পরেই মনে করা হচ্ছে বা আজকের এই বৈঠকে আরো অনেকটাই জোরালো হচ্ছে যে দীনদয়াল উপাধ্যায় মার্গ যে রয়েছে সেই দীনদয়াল উপাধ্যায় মার্গেই আজকের বৈঠকে রাজ্যের দুটি আসনের প্রার্থীর তালিকা একেবারে চূড়ান্ত হতে পারে। প্রথম থেকেই বলা হচ্ছিল বা আমরা এর আগেও খবর করেছিলাম যে খুব দ্রুত একশোটি প্রার্থীর নাম ঘোষণা করবে বিজেপি। সেই সঙ্গেই কিন্তু আজ দিল্লির অন্দরমহল থেকে খবর উঠে আসছে যে দিল্লিতে আজ সংসদীয় কমিটির বৈঠক এবং এই বৈঠক আজ এবং কাল দুদিন হতে যাচ্ছে। আর এই রুদ্ধদ্বার বৈঠকের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে একশো জনের প্রার্থীর নাম ঘোষণা করা। যেহেতু আমাদের রাজ্যে মাত্র দুটি আসন রয়েছে, তাই এক্ষেত্রে আমাদের দুটি রাজ্যের দুটি আসনে কাদেরকে দেওয়া যায় বা কাদেরকে প্রার্থী হিসাবে বাছাই করা হয়েছে, কাদেরকে দুটি প্রার্থীতে বিজেপির টিকিটে লড়াই করানো যাবে, প্রত্যেকটা বিষয় নিয়েই কিন্তু মূলত আলোচনা হবে। সূত্র মারফত আমরা এও খবর পাচ্ছি যে মুখ্যমন্ত্রী যখন দিল্লিতে গেছেন তখন আহ সেই প্রার্থী নিয়েও আলোচনা হয়েছে এবং কারা কারা সেই তালিকায় রয়েছে প্রত্যেকটা রিপোর্ট কিন্তু দিল্লি জেনেছে মুখ্যমন্ত্রীর কাছ থেকে। যেহেতু সেখানে জিষ্ণু দেববর্মন, যিনি রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, অর্থাৎ প্রত্যেকের উপস্থিতিতেই কিন্তু তালিকা চূড়ান্ত করা হয়েছে বলে সূত্রের খবর। এবং ইতিমধ্যেই খবর উঠে আসছে আবারও যে দিল্লির অন্দরেই একটি দীনদয়াল উপাধ্যায় মার্গে বৈঠক হচ্ছে আজ রাতে এবং এই বৈঠকে একশো জন প্রার্থী তালিকার নাম চূড়ান্ত করা হবে। তারপরেই একটি সাংবাদিক সম্মেলন করা হবে বিজেপির পক্ষ থেকে, জাতীয় বিজেপির পক্ষ থেকে। সেই সাংবাদিক সম্মেলনই একশোটি একশো জন প্রার্থীর নাম ঘোষণা করবে এবং সেই নামের মধ্যে একাধিক চমক থাকবে, অর্থাৎ বিভিন্ন অভিনেত্রীর নাম থাকতে পারে সেই তালিকায়, তালিকায় থাকতে পারে ক্রিকেটারদের নাম, তৎসঙ্গে থাকতে পারে বিভিন্ন রাজ্যের হেভিওয়েট নেতৃত্বদের নাম। অর্থাৎ বিজেপি যে এবার একটি চমক নিয়ে হাজির হচ্ছে দেশবাসীর কাছে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। রাজনৈতিক মহল মনে করছেন যে একশো জনের মধ্যে রাজ্যের যে দুটি আসন রয়েছে সে দুটি আসনের প্রার্থী তালিকাও ইতিমধ্যেই বিজেপি ঘোষণা করে দেবে। যেহেতু আজকের বৈঠক রাতেই হচ্ছে, তাই এই বৈঠককে দিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশ যে বৈঠকে কি ঘোষণা হতে পারে। বিশেষ করে যারা সংসদের কমিটিতে রয়েছেন তাদেরকে প্রত্যেককেই ডাকা হয়েছে, প্রত্যেকের বাড়িতেই চিঠি পৌঁছে গেছে ইতিমধ্যেই। আজ রাতেই হচ্ছে বৈঠক এবং সেই বৈঠকে সংসদের যারা দুঃখিত যারা কমিটির সদস্যরা রয়েছেন তারা কিন্তু গোটা বিষয়টি নিয়ে আলোচনা করবেন, কাদেরকে প্রার্থী দিলে আগামী দিনে বিজেপির জন্য ভালো হবে, কাদের জনপ্রিয়তাটা বেশি রয়েছে, কাদের কাজের নিরিখে প্রার্থী দেওয়া যায়, প্রত্যেকটা বিষয় কিন্তু আলোচনা হবে আজকের এই বৈঠকে। এবং সেই বৈঠকের দিকে কিন্তু আমরা বলতে পারি তাকিয়ে রয়েছে শুধুমাত্র গোটা দেশবাসী নয়, বিরোধী নেতৃত্বরাও। বিশেষ করে দেখা যাচ্ছে যে কংগ্রেস শিবিরে দিনের পর দিন ভাঙ্গন পরিলক্ষিত হচ্ছে, তাই সেক্ষেত্রে কংগ্রেস সহ অন্যান্য দলগুলিও কিন্তু আজকের এই বৈঠকের দিকে অবশ্যই তাকিয়ে রয়েছে। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন ছিল সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় লোকসভার আগে এবার দিল্লিতে আবারও বৈঠক বসতে চলেছে, যেখানে বৃহস্পতিবার দিল্লিতে বৈঠকে বসার কথা রয়েছে সংসদীয় কমিটির বৈঠক, এবং সেক্ষেত্রে প্রথম দফায় একশো আসনে প্রার্থী নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বা আগামীকাল রাজ্যের দুই আসনের প্রার্থী ঘোষণা হওয়ার সম্ভাবনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।